কারণ জামাত ইসলামের আমিরে আমি চিনি, যত দেখেন করে পাকনা দাড়ি টাড়ি, ওনাকে আমি সালাম দিই, কিন্তু বয়সে আমার 5 বছরের ছোট উনি। আমি ওনাকে দেখছি উনি জাসদ ছাত্রলীগ করে। না, আমি মিথ্যা কথা বললে আপনারা জানেন না, দেখেন উনি জাসদ ছাত্রলীগ করতো, মান্নাদের কর্মী ছিল, মাহমুদুর রহমান মান্নাদের। উনি খুব সুন্দর ভালো কথা বলে। আমি মনে করছিলাম এখন বুঝি বাংলাদেশ অপাইব, কিন্তু না, তারা পরে দেখা গেল ফ্র্যাঙ্কেনস্টাইনের ভূমিকা অবতীর্ণ হয়েছে, যে আশ্রয় দিছে তারা খাইতে চায়। কথাটা খুব ঠিক। 18 সনে যদি BNP যদি ধানের শীষ মার্কাটা কার বলেন আপনারা? BNP র তাদের পাল্লা মার্কা ছিল, BNP র মার্কা দিয়ে তারা ইলেকশন করছে, BNP র আস্তিনের নিচে তারা আশ্রয় নিয়ে পলিটিক্সটা করছে 18 বছর 20 বছর। এখন যেন মনে হয় নৌকার ধানের শীষ দুই সাপের এক বিষ নাকি? এটা কারা ছড়ায়? youtube গুলা কার?